বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যায়ন উৎসব সম মবতন্ত্র উঠিছে জাগি চারিধার। আতঙ্ক ভয় ঘাসিয়াছে অন্তর জুড়ে অনিবার। ক্রমে পরিপূর্ণ করে আসিছে দেশ স্বৈরতন্ত্র। খোলস পাল্টেছে, শুধু পাল্টেনি পুরনো তন্ত্র মন্ত্র। এখনো ধরেছে গলা টিপে মুক্ত উদার প্রবাহে। এখনো ভূত প্রেতেরা স্বাধীনতা লুটিবার চাহে। মসনদের চারিধারে শিয়াল কুকুরেরা গানে গানে অন্তর বেদিয়া রক্ত চুষিছে দিবানিশি গৃহকোণে। চারিধারে লুব্ধ চিত্তে করিছে হায়েনারা অধ্যয়ন। পর্দার আড়ালে নাটের গুরুরা করিছে সত্যায়ন। অসুরেরা দোসর তন্ত্রে মন্ত্রে জাতিরে দিয়েছে বেষ্টনী। অবুঝ শালিকেরা ছুটিছে ঝাঁকে ঝাঁকে বঙ্গতটনে। সম্মুখে মহাপিপাসার বঙ্গভূমি এর লোকে। শূন্য এবকে বালুকারাশি বালুকারাশি সূচি বিঁধে চোখে মুখে। বঙ্গ বিস্তৃত যেন মীরজাফরের ধূলি শ্রদ্ধা বহ্নিময়। তবু তারে সত্যায়ন করিছে মুস্তকেরা নির্দয়। ধন্যবাদ।